কেমন করে দেখো গৌরাঙ্গ নাচিছে,
গৌরাঙ্গ নাচিছে, গৌরাঙ্গ নাচিছে, গৌরাঙ্গ নাচিছে।
হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচিছে।
এই প্রেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচিছে, বাহু তুলে গৌরাঙ্গ নাচিছে।
বাহু তুলে গৌরাঙ্গ নাচিছে, বল হরি বল হরি বলে গৌরাঙ্গ নাচিছে।
বল হরি বল হরি বলে গৌরাঙ্গ নাচিছে।
আবার বল হরি বল হরি বলে গৌরাঙ্গ নাচে রে।
বল হরি বল হরি বলে গৌরাঙ্গ নাচিছে।
রাস কিন্তু নবদ্বীপে শুরু হয়ে গেছে। গৌরাঙ্গ মহাপ্রভু খোল করতালের মাধ্যমে হেমদণ্ড সোনার মতন দুটি বাহু তুলে নৃত্য করছেন। তখন গৌরাঙ্গ মহাপ্রভু যখন নৃত্য করছেন, নিত্যানন্দ প্রভু একপাশে দাঁড়িয়েছেন। উনি এখন বলছেন যে গৌর, তোমার সঙ্গে নাচার তো আমার অনেক দিনের সাধ, কিন্তু ত্রেতায় এসেছিলাম লক্ষণ হয়ে, তখন তো তুমি নাচনি, কেননা তখন তুমি মর্যাদা পুরুষোত্তম ছিলে। দ্বাপর যুগে এসেছিলে, নেচেছিলে, কিন্তু তখন আমি তোমার বড় দাদা ছিলাম। বড় দাদা হয়ে কি ছোট ভাইয়ের সঙ্গে নাচা যায়? কিন্তু এই কলিযুগে আমি নিতাই হয়ে এসেছি, তাই এই সুযোগ আমি ছাড়বো না। দাদা গো, বলি আমিও নাচিব,
আমিও নাচিব, আমিও নাচিব, আমিও নাচিব।
সুযোগ যখন পেয়েছি আমিও নাচিব।
এই সুযোগ যখন পেয়েছি আমিও নাচিব।
তাই নিত্যানন্দ নাচে,
এই নিত্যানন্দ নাচে রে,
নিত্যানন্দ নাচে,
এই নিত্যানন্দ নাচে রে, নিত্যানন্দ নাচে রে।
বল হরি বল হরি বলে নিত্যানন্দ নাচে রে,
বল হরি বল হরি বলে নিত্যানন্দ নাচে রে,
নিত্যানন্দ নাচে রে। গৌর নাচে পাশে পাশে, নিত্যানন্দ নাচে রে।
এই গৌর নাচে পাশে পাশে নিত্যানন্দ নাচে রে, গৌর নাচে পাশে পাশে নিত্যানন্দ নাচে রে।
নিতাই চাঁদ নাচছেন, মনে বড় আনন্দ। এতদিন তো নাচতে পারেননি, আর সুযোগ পেয়েছেন নাচছেন। যখন নিতাই চাঁদ নাচছেন, অদূরে দাঁড়িয়েছিলেন একটা বুড়ো মানুষ। ও বাবা, এখানে যদি নৃত্যের প্রতিযোগিতা হয়, যদি নৃত্যের প্রতিযোগিতা হয়, তাহলে কারা আগে আসবে?
কারা আগে আসবে? আগে ইয়ং জেনারেশন যারা, ছেলে পেলে মানুষ।
হরি বল হরি।
কিন্তু নবদ্বীপে একটু উল্টো হয়েছে। কি দেখো, বুড়ো বুড়ো মানুষ যারা এখন মাজার ব্যথা, ভালো করে চলাফেরা করতে পারে না, অর্থাৎ মহাপ্রভুর থেকে চল্লিশ বছরের বড় অদ্বৈত প্রভু, চুলদাড়ি পেকে গেছে। তিনি এখন কি এমন ভাবে নাচছেন দেখে বিশ্বাস করা যাচ্ছে না যে বুড়ো মানুষ এমন ভাবে নাচছে। কেমন করে দেখো, অদ্বৈত নাচিছে,
অদ্বৈত নাচিতে বল হরি বল হরি বলে অদ্বৈত নাচিতে, বল হরি বলে অদ্বৈত নাচিতে,
দেখো অদ্বৈত নাচিছে,
অদ্বৈত নাচিতে, অদ্বৈত নাচিতে, বল হরি বল হরি বলে অদ্বৈত নাচিতে,
এনেছি এনেছি বলে অদ্বৈত নাচিছে,
এনেছি এনেছি বলে অদ্বৈত নাচিতে,
হরে কৃষ্ণ হরি বলে অদ্বৈত নাচে।
এনেছি এনেছি বলে অদ্বৈত নাচে রে,
এনেছি এনেছি বলে অদ্বৈত নাচে রে।
নাচছেন। আর কি বলছেন? এনেছি এনেছি। কি এনেছি?
হরি নাম।
হরিনাম এনেছি। অদ্বৈত প্রভু কি হরিনাম এনেছে? টাচ মোবাইল এনেছে? ও আচ্ছা আচ্ছা। অদ্বৈত কি এনেছে? বলে গঙ্গা জল তুলসী দ্বারা গৌরকে এনেছে।
হরি বল হরি।
অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে ক্ষীরোদশায়ী সাগরে ঘুমিয়েছিলেন, আর অদ্বৈত কি প্রতিদিন গঙ্গা জল তুলসী দিতেন আর হুঙ্কার ছেড়ে প্রভুকে ডাকতেন। কেউ যদি ঘুমিয়ে থাকে তাকে ডাকা মানে নাড়া দেওয়া, তাই না? ঘুমিয়ে আছে তাকে একটু নাড়া দিচ্ছি। এই জন্য মহাপ্রভু অদ্বৈতকে ন্যাড়া বলতেন, নাড়া বলতেন। দেখো ন্যাড়ায় অদ্বৈত নাচে রে,
অদ্বৈত নাচে রে, অদ্বৈত নাচে রে, অদ্বৈত নাচে রে, অদ্বৈত নাচে রে, অদ্বৈত নাচে রে।
অদ্বৈত নাচছেন, বয়স হয়ে গেছে, মাজার ব্যথা, তাই মাজা ধরে নাচে রে,
এ মাজা ধরে নাচে রে, মাজা ধরে নাচে রে, মাজা ধরে নাচে রে, মাজা ধরে নাচে রে,
মাজার ব্যথা, মাজা ধরে নাচছে, কিন্তু নাচাটা ছাড়ছেন না, অদ্বৈত নাচছেন। তখন অদ্বৈত নৃত্য দেখে গদাধর এখন মনে করছে, আহ এত বড় সুযোগ, আর প্রাণবল্লভ গৌর নাচছে, আমি একটু নাচবো না? তাই আমার গদাধর নাচ,
গদা ধরে নাচে রে, গদা ধরে নাচে রে, নাচে রে, গদা ধরে নাচে রে, গদা
একে একে সব নাচে, গদাধর নাচে।
আবার গৌর নাচে পাশে পাশে গদাধর নাচে,
গৌর নাচে,
গৌর নাচে পাশে পাশে গদাধর নাচে। সুযোগ ছাড়া ছাড়বেন কেন, তাই না? গদাধর যখন নাচছেন তখন শ্রীবাস আবার থামবেন কেন? শ্রীবাস এখন মনে করছে সবাই নাচছে, আমি আর এই সুযোগটা থামবা কেন?
না না,
তাই শ্রীবাস নাচে রে, ভক্ত ভাবে অঙ্গীকারে শ্রীবাস নাচে রে, পঞ্চতত্ত্ব নাচছেন। কি গো মা, তোমরা এত গোমরা ভাবে বসে আছো, কি ঘুম লাগছে না ঘরের চিন্তা হচ্ছে যে ঘর একলা ফেলে এসেছি, রাত্রিতে কোনো চোরে ঢুকলো নাকি, না বাড়িতে কিছু গন্ডগোল হয়েছে, বাবারা হয়তো আসতে দিবে না, হ্যাঁ গভীর রজনীতে কেন রসে যাচ্ছে, ঝগড়া করে এসেছে নাকি? একটু উলুধ্বনি হবে না?
জিব্বা নাই, জিব্বা নাই,
পঞ্চতত্ত্ব নৃত্য করছে। ও বাবা, আচ্ছা এই কীর্তনে যারা যারা আনন্দ পাচ্ছে না তারা একবার নিতাই ধ্বনি দান তো জয় নিতাই সীতানাথ প্রীতি দেবানন্দে।
আনন্দ করে পাচ্ছে না তো।
চলো আর কীর্তন করবো না। আমি কি বললাম, যারা যারা আনন্দ কীর্তনে আনন্দ পাচ্ছে না তারা একবার জয়ধ্বনি দিন। আপনারা সবাই মিলে জয়ধ্বনি দিলেন, আনন্দ পাচ্ছেন না? বুঝতে বলছে বুঝতে পারিনি, মিস্টেক হয়ে গেছে। আচ্ছা, যারা যারা কীর্তনে আনন্দ পাচ্ছেন তারা একবার জোরে করে জয়ধ্বনি দিন, জয় জয় নিতাই।
হরি বল হরি বল।
আজ পঞ্চতত্ত্বের নৃত্য দেখে সকল ভক্তবৃন্দ নৃত্য করছেন, আর হাতে জয়ধ্বনি, আর নারীরা কি উলুধ্বনি দিচ্ছেন। দেখো ভক্তবৃন্দ নাচে রে,
হরি বল হরি বল হরি বলে ভক্তবৃন্দ নাচে।
বল হরি বল হরি বলে ভক্তবৃন্দ নাচে রে।